অফিসিয়াল ফুল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের ছকের মাধ্যমে ইম্পর্টেন্ট ডেটগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে date of publication in R R B website, যেখানে আজকের তারিখ দেওয়া রয়েছে অর্থাৎ কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ দেওয়া রয়েছে। এবং তারপর এখানে বলা হচ্ছে অনলাইন আবেদনটা আগামীকাল থেকে অর্থাৎ একুশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের শুরু হয়ে যাবে এবং অনলাইন তোমরা আবেদন করতে পারবে কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ওকে, এবার তোমরা নিচের দিকে আসবে, যেখানে তোমাদের প্রতিটি পোস্টের নাম দেওয়া রয়েছে। এখানে এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট লেভেল পোস্টের মধ্যে কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে প্রথম কি রয়েছে পোস্টের নাম, এখানে রয়েছে প্রথম কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক অর্থাৎ সিসিটিসি পোস্ট, এবং তারপর রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এবং তারপর রয়েছে টেন্স ক্লার্ক অর্থাৎ টিসি পোস্ট রয়েছে, এবং তারপর রয়েছে এখানে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এই তোমাদের মোট চারটি পোস্টে কিন্তু এখানে আবেদনটা নেওয়া হবে, যেখানে তোমাদের নিচে ছকের মাধ্যমে প্রতিটা পোস্টের নাম দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিটা পোস্ট অনুযায়ী ইনিশিয়াল পে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে এজ লিমিট দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের ডান দিকে ভ্যাকেন্সি সংখ্যা উল্লেখ করা রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পোস্টে মোট শূন্যপদ রয়েছে দু হাজার বাইশটি এবং অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে মোট শূন্যপদ রয়েছে তিনশো একষট্টিটি এবং তারপরে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে এখানে তোমাদের শূন্যপদ রয়েছে নশো নব্বইটি এবং তারপরে টিসি পোস্টে এখানে শূন্যপদ রয়েছে বাহাত্তরটি। অর্থাৎ এখানে সমস্ত পোস্ট মিলিয়ে মোট এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে ও মেয়েরা এখানে অনলাইন আবেদন করতে পারবে। এবং এখানে প্রতিটা পোস্টের জন্য এখানে সেম এজ লিমিট রাখা হয়েছে, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশ বছর। তোমাদের বয়স যদি আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তোমরা সবাই এখানে এলিজিবল আবেদন করতে পারো। ওকে, এবার এখানে তোমাদের যে চারটি পোস্টের নাম বললাম, এই চারটি পোস্ট অনুযায়ী কোন পোস্টে কি যোগ্যতা রয়েছে এই নোটিফিকেশানে লাস্টের দিকে বলা রয়েছে। তার আগে তোমরা দেখে নাও এখানে এই সমস্ত পোস্টে তোমরা আবেদন করলে কয়টি ধাপে তোমাদের সিলেকশনটা করা হবে। এখানে তোমাদের তেরো নম্বর পয়েন্টে এই সমস্ত আলোচনা করা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে বলা হচ্ছে কি এখানে তোমাদের আবেদন করলে অবশ্যই তোমাদের ফার্স্ট স্টেজ হবে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ তোমাদের সিবিটি ওয়ান হবে, তারপরে হবে তোমাদের সিবিটি টু এবং তারপরে টাইপিং স্কিল টেস্ট, এটা কিন্তু সমস্ত পোস্টের জন্য নয়, এবং তারপরে হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তারপরে মেডিকেল এক্সামিনেশান এবং তারপর তোমাদের ফাইনাল সিলেকশানটা হয়ে যাবে। ওকে, তো এখানে তোমাদের সবার প্রথম যে এখানে রয়েছে ফার্স্ট স্টেজ সিবিটি অর্থাৎ সিবিটি ওয়ান, এখানে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, কত নম্বরে পরীক্ষা হবে দেখে নাও। এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই টোটাল একশো নম্বরে পরীক্ষা নিয়ে যাবে, যেখানে তোমাদের রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বর, ম্যাথমেটিক্স থেকে তিরিশ নাম্বার এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে তিরিশ নাম্বার। ওকে, যার জন্য কিন্তু তোমাদের টোটাল ডিউরেশন টাইম ডিউরেশন রয়েছে নব্বই মিনিট অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। এবার এখানে নেগেটিভ মার্কিংও রয়েছে ওয়ান বাই থার্ড, অর্থাৎ তিনটি প্রশ্নের উত্তর ভুল করলে এক নাম্বার তোমাদের কাটা যাবে। এবং এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পরীক্ষাগুলো তোমরা বাংলা ভাষায় দিতে পারো। যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো, এখানে কিন্তু তোমরা চাইলে অনলাইন যখন আবেদন করবে অবশ্যই তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজে মিডিয়াম রয়েছে ওখানে তোমাদের বেঙ্গলি চুজ করতে হবে। এবার কিভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করতে হবে এবং এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের কীভাবে চুজ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পোস্টের প্রিফারেন্স তোমরা কীভাবে দেবে, এ টু জেড সম্পূর্ণ পদ্ধতি নিয়ে অনলাইন আবেদন করার ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। তাই যখনই আগামীকাল অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে, কীভাবে তোমাদের এই এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট পোস্টের জন্য অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এই টপিকে ভিডিও নিয়ে আসবো। ওকে, তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের নিচে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী এখানে কিন্তু বিস্তারিত সিলেবাস দেওয়া রয়েছে। এবার এই যে তোমাদের বিস্তারিত সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা ভাষায় কী কী বইগুলো পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে বিস্তারিত সিলেবাসে কী রয়েছে এ টু জেড এই টপিকে তোমরা ভিডিও চাইলে নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারো। ওকে, এবার তোমাদের ফার্স্ট স্টেজ সিবিটি হওয়ার পর নেক্সট তোমাদের সেকেন্ড স্টেজ, ওখানে তোমাদের যে হবে সিবিটি টু, এখানে তোমাদের কোন কোন সাবজেক্ট রয়েছে, এখানে তোমাদের সেম সাবজেক্ট রয়েছে, শুধুমাত্র নাম্বার প্যাটার্নটা আলাদা। যেমন এখানে দেখতে পাচ্ছ প্রথম সাবজেক্ট থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, এখানে কিন্তু তোমাদের পঞ্চাশ নাম্বার থাকবে, তারপরে ম্যাথ থেকে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার, তারপর তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার, অর্থাৎ এখানে তোমাদের একশো কুড়ি নাম্বারের তোমাদের এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের টাইম ডিউরেশন থাকবে নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। এবং এখানেও কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং সেম রয়েছে, অর্থাৎ ওয়ান বাই থার্ড, অর্থাৎ তিনটি প্রশ্নের উত্তর ভুল করলে এক নাম্বার কাটা যাবে, এবং যার জন্য তোমাদের নিচে সাবজেক্ট অনুযায়ী বিস্তারিত সিলেবাস দেওয়া রয়েছে। ওকে, এবার তোমাদের বলে দিই এখানে তাহলে এই চারটি পোস্টের মধ্যে কোন কোন পোস্টে তোমাদের টাইপিং স্কিল টেস্ট চেক করা হবে। এখানে তোমাদের দুই নম্বর পোস্ট এবং তিন নম্বর পোস্ট, অর্থাৎ অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এই পোস্টে এবং তার সঙ্গে সঙ্গে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই দুটি পোস্টে তোমরা যারা আবেদন করবে এখানে তোমাদের টাইপিং চেক করা হবে। ওকে, এবার তোমাদের নেক্সট বলে দিই এখানে তোমাদের যে চারটি পোস্টের কথা বললাম, এই চারটি পোস্টে তোমরা কারা কারা এলিজিবল, কারা কারা আবেদন করতে পারবে, এখানে শিক্ষাগত যোগ্যতা কী চা হয়েছে। তো দেখতে পাচ্ছ প্রথম এখানে পোস্টের নাম কি রাখা হয়েছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। এই পোস্টে কারা কারা এলিজিবল, এখানে তোমাদের ডান দিকে কি বলা হচ্ছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে বলা হচ্ছে টুয়েলভ প্লাস টু স্টেজ, অর্থাৎ ten plus two or its equivalent with not less than fifty percent marks in the aggregate, অর্থাৎ অবশ্যই তোমাদের সবাইকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে মিনিমাম পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে। তবে একটা এখানে কিন্তু তোমাদের দুটো শর্ত দেওয়া রয়েছে, শর্তগুলো অবশ্যই তোমরা ভালোভাবে বুঝে নাও। এখানে বলা হচ্ছে কি যে fifty percent marks is not to be initiated upon in case of S C S T person with benchmark disability এবং এক্স সার্ভিসম্যান, অর্থাৎ তুমি যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকো, এসটি ক্যাটাগরি এবং তোমরা যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি রয়েছে এবং এক্স সার্ভিসম্যান রয়েছে, তোমাদের জন্য কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে না। তোমাদের নাম্বার যদি এখানে উচ্চ মাধ্যমিকে ফর্টি পার্সেন্ট হয়ে থাকে, forty one percent, forty nine percent, forty seven percent, মানে ফিফটি পার্সেন্ট না থাকলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, তার সঙ্গে সঙ্গে এখানে দ্বিতীয় শর্ত কী বলা হচ্ছে, দ্বিতীয় শর্ত বলা হচ্ছে Candidate who possess qualification higher than twelve, অর্থাৎ তোমাদের যদি কোয়ালিফিকেশানটা উচ্চ মাধ্যমিকের উপরে হয়ে থাকে, অর্থাৎ তুমি যদি গ্রাজুয়েশান পাস করে থাকো, তোমাদের কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস লাগছে না উচ্চ মাধ্যমিক। তোমাদের যদি উচ্চ মাধ্যমিকের নাম্বারটা ফিফটি পার্সেন্ট নিচে থেকে থাকে, তোমরা যদি এখানে গ্রাজুয়েশন পাস করে থাকো, তোমরা কিন্তু এখানে এলিজিবল আবেদন করতে পারো। শুধুমাত্র তোমরা যারা জেনারেল ক্যাটাগরি, তোমাদের যাদের কোয়ালিফিকেশান শুধুমাত্র উচ্চ মাধ্যমিক রয়েছে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি, তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে উচ্চ মাধ্যমিকে, তবেই তোমরা কিন্তু এখানে এলিজিবল আবেদন করতে পারবে। ওকে, এবং তারপর দেখতে পাচ্ছ নেক্সট তোমাদের দ্বিতীয় নম্বর পোস্টের নাম কি রাখা হয়েছে। দ্বিতীয় নম্বর পোস্ট হয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট। এই পোস্টে তোমাদের সেম কোয়ালিফিকেশান রাখা হয়েছে, তবে এখানে তোমাদের এক্সট্রা কি চাওয়া হচ্ছে, এক্সট্রা তোমাদের চাওয়া হচ্ছে টাইপিং। এখানে বলা হচ্ছে টাইপিং প্রফিসিয়েন্সি ইন ইংলিশ অথবা Hindi on computer is essential, অর্থাৎ অবশ্যই তোমাদের টাইপিং জানতে হবে এবং টাইপিংটা তোমাদের করে দেখাতে হবে, হয় ইংলিশে আর না হলে হিন্দিতে। ওকে, এবং তারপর তোমাদের তিন নম্বর পোস্ট রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এখানে কিন্তু তোমাদের সেম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তবে এখানে কিন্তু তোমাদের টাইপিংটা চেক করা হবে। এবং তারপরে এখানে নেক্সট চার নম্বর পোস্ট রয়েছে টেন ক্লার্ক, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে টিসি পোস্ট রয়েছে, এখানে কিন্তু তোমাদের সেম কোয়ালিফিকেশান রাখা হয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশানটা আরেকবার বলে দিই, এখানে বলা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে। তবে তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো, পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো কিংবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কসটা উচ্চ মাধ্যমিকে লাগবে না, তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে হবে। তোমরা কিন্তু এখানে এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট পোস্টে তোমরা আবেদন করতে পারবে। তবে এখানে বলা হচ্ছে আরও যে তোমাদের যদি উচ্চ মাধ্যমিকের উপরে হায়ার কোয়ালিফিকেশান থেকে থাকে, অর্থাৎ গ্রাজুয়েশান, পোস্ট গ্রাজুয়েশান, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস না থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার বলতে পারলাম? যদি তোমাদের কোন রকম এই সম্বন্ধে কনফিউশন